আমরা আগে বিএনপি করতাম, এই বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, কিন্তু জামাত শিবির আপনার ছোট ছোট ছেলেপেলেদের ফ্রি লেখাপড়া শিখায়, তারপর আমাদের এই যে রাস্তাঘাটগুলো ফ্রিভাবে করে। আমরা হিন্দু, আমরা যারা আছি আগামীতে আমরা জামাতে আমরা থাকবো।
গুড, ভেরি গুড। জামাত ইসলাম অনেক জায়গায় এবং আমরা সবাই মিলে মিশে এক জায়গায় থাকতেছি সারা জীবনের জন্য।
ও তা লাগবে।
এবং জামাত ইসলাম খুব ভালো দল, ভালো মানুষ, তাদের জন্য অনেক দোয়া করি আর আমরা সবাই মিলেমিশে থাকবো একসাথে।
জি, thank you, thank you.
হ্যাঁ, আপনাকে দেখি তো ফেসবুকে।
কোনো টাকা নেওয়ার জন্য নয়, চাল ডাল কিছু নেওয়ার জন্য নয়।
স্যাংরা কিন্তু কওমি মাদ্রাসার ছাত্র।
আমরা একটা বড় মাপের দাওয়াত নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
সেটা হলো যে 1971 থেকে এ পর্যন্ত কত সরকারি আসলো এবং গেল।
গেল
এ দেশটার মালিক তো আল্লাহ, তাই না?
তা তো বটেই।
এ দেশের মাটি, মানুষ, পানি সব কিছুর মালিক আল্লাহ। যাই আসল মালিক তারই আইন এখানে পরাজিত হয়ে আছেন। অথচ মানুষের লেখা আইন দিয়ে দেশটা চলতেছে, যার কারণে এদেশে আজও সন্ত্রাসও বন্ধ হয়নি, দুর্নীতিও বন্ধ হয়নি, চাঁদাবাজিও বন্ধ হলো না, এবং সুদের অভিশাপ থেকেও কিন্তু আমরা বাঁচতে পারলাম না।
কেউ মুক্ত হলো না।
সুতরাং একটা সুদমুক্ত বাংলাদেশ, একটা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমরা জামাতের পক্ষ থেকে দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছি। এখানে আমরা দুইটা লক্ষ্যে কাজ করতেছি। একটা ইসলামের সরকার আমরা কায়েম করতে চাই, এক নম্বর, যে সরকারের প্রত্যেকটা সদস্য একদিকে সরকারি চেয়ারেও থাকবে, আবার মসজিদের দায়িত্বও পালন করবে, এরকম লোকদেরকে দিয়ে একটা ইসলামের সরকার আমরা কায়েম করতে চাই। আর দুই নম্বর হচ্ছে এদেশে আমরা কোরআনটাকে সংবিধান বানাবার চাই। কোরআন হাদিসের এই সংবিধান দিয়ে এ দেশটা যাতে শাসন হয়, এজন্য আমরা 15 দিন ব্যাপী দাওয়াতি কাজ করতেছি। আমরা দেখতেছি যে কারা কারা এদেশে ইসলাম, কোরআন সুন্নাহর বিজয় চায়, একটা সুন্দর ইসলামী সরকার কায়েমের পক্ষে কারা কারা। মুসলমানদের দাবি আমরা সবাই করি, কিন্তু সব মুসলমান তো এই আন্দোলনের সমর্থন দেবে না। যারা অন্য দল করে পাকে গেছে তারা তো আমাদের দল আসবে না, তাদের ইমান থাক না থাক ওই চিন্তা তারা করে না। তা আপনার কাছে আমাদের আবেদন, দাওয়াত, যে বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য আপনি আমাদের এই আন্দোলনে শরিক হবেন, আমাদের সাথী হবেন, সদস্য হবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ,
আমরা যেন বুক খুলে বলতে পারি যে অমুক জায়গায় আমাদের কোরআনের পক্ষে একটা লোক বেঁচে আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, যে গ্রামে হোক আমাদের ইউনিয়নের লোক তো আমরা কি সদস্য বানাতে পারি তো?
হ্যাঁ, অলরেডি আমি সংযুক্ত আছি।
যাক আলহামদুলিল্লাহ। এই ফর্ম কি পূরণ আছে কি?
ফর্ম এখনো করি নাই, আমি যে তুহিনের সঙ্গে সংযুক্ত।
যাও, আমরা এসেছি। ভালো আছেন তো আপনি? পরিবারের সবাই?
সবাই ভালো,
এই বাড়ি আপনার? যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাড়ি, বাড়ি মসজিদে লাল বাড়ি করছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, আমরা খুশি। তো যাই হোক, আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত দিয়েছে, একটা শুকরিয়া আপনারা করবেন। তো এদেশে তো সব শাসনই হলো কায়েম, সব দলের শাসনই কায়েম হলো, সব দলই এক এক করে ক্ষমতা একবার নয় বারবারই গেছে। এদেশে ঘুষও বন্ধ হলো না, দুর্নীতিও বন্ধ হলো না, এবং জেনা ব্যভিচার খুন খারাপে কিছু কিন্তু বন্ধ হয়নি।
কোনো কিছুই বন্ধ হবে না,
তো লাভটা হলো কি? সুতরাং বাংলাদেশে এতগুলো মুসলমানদের দেশ, এদেশে কোরআন হাদিসের শাসন কায়েম হওয়া কি খুব কঠিন?
ক্ষতি আর
কঠিন কিন্তু লয়। সব মুসলমান যদি ঐক্যবদ্ধ ভাবে একযোগে আমরা লাগি, ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে দেশে ইসলাম কায়েম হবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এই 15 দিন ব্যাপী দাওয়াতি কাজ আমরা করতেছি। যে মুসলমানরা এদেশে ধর্ম প্রতিষ্ঠা চায়, ইসলাম প্রতিষ্ঠা চায়, আমরা তাদেরকে সদস্য বানাচ্ছি। আর যে মুসলমান বলে যে উলামি ইসলাম কায়েমের পক্ষে নেই, আমরা সেই লোকগুলোর সাথে নিচ্ছি না। তা আপনি কি এদেশে কোরআন কায়েমের পক্ষে আছেন তো? তাহলে আমাদের এই জামাত ইসলামের একটা সদস্য হন, যাতে আমরা ওখান থেকে বলতে পারি আমার কোরআনের পক্ষে একটা লোক ওখানে আছে। তাহলে নাম লিখে দেন। আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহ আকবার পাঠ করো।
আল্লাহু আকবার।